আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আনন্দ জুয়েলার্সে নর্থ টাওয়ার থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে আজকে আমরা দেখব। এখানে যে ফিঙ্গার রিংসগুলো আছে এগুলো ভাইয়া রেগুলার পরার জন্য, তাই না?
রেগুলার পরার জন্য, হ্যাঁ।
ওকে, সো রেগুলার পরার জন্য আমরা কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর। এটা দেখেন,
এটা ওটা আছে তিন আনা চার চার
তিন আনা চার রতি। ওকে, খুব সুন্দর। এটা তিন আনা চার রতির একটা অসাধারণ ফিঙ্গার রিং আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের ড্যান্সিং টাইপের অনেক কালেকশন আছে। দেখেন ডিজাইনগুলো কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। এটা ওয়েটটা হচ্ছে সাড়ে ছয় আনা, মানে একটা পোক্ত জিনিস যদি পড়তে চান ছয় আনা তিন রতি।
সাড়ে ছয় আনা, ছয় আনা ছয় আনা তিন রত্তি, হ্যাঁ।
ওকে, অনেক সুন্দর। এটা ছয় আনা তিন রতির কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা রিং। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওইটা হচ্ছে সাড়ে তিন আনা, তিন আনা তিন রত্তি।
সাড়ে তিন আনা। ওকে, প্রাইসটা আসলে বলা হয় না কেন, অনেকেই বলে যে কেন বলি না, রেটটা এমন আপ ডাউন করে একটা স্থির দামে থাকে না, যার কারণে আপনারা যেন হয়রানি না হন এই জন্য প্রাইসটা বলা হয় না। আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে নক করলে কিন্তু ভাইয়ারা, তাই না, প্রাইসটা বলে দেবে।
জি, আমরা সাথে সাথে এটা প্রাইস এ চার আনা দুই রত্তি।
এটা ওয়েটটা কত আছে? চার আনা দুই রতি। এটা খুব সুন্দর, এটা চার আনা দুই রতি আছে।
এ একটা ফিঙ্গারিং খুবই সুন্দর, হ্যাঁ।
ওয়াও, খুব সুন্দর এটা। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে নয় আনা ওজন, একুশ কেরিয়াম, এক একেবারে নিউ।
নয় আনা, একদম নতুন ডিজাইন, একুশ ক্যারেটের। দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এখানে বড় বড় রিংস আছে, বিয়ের জন্য কিন্তু একদম পারফেক্ট। এটা এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা এটা আছে ছয় আনা, ছয় আনার মধ্যে।
জি, এটা হচ্ছে ছয় আনা, খুব সুন্দর। এটা ছয় আনার মধ্যে একটা কালেকশন দেখেন। এটা ওয়েটটা হচ্ছে,
এটাও ছয় আনা ওজন আছে।
এটাও ছয় আনা।
এটা আছে সাত আনা।
এটা হচ্ছে সাত আনা, খুব সুন্দর সাত আনার মধ্যে একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর।
ছয় আনার মধ্যে একটা কালেকশন অনেক
এটা হচ্ছে ছয় আনার মধ্যে আরেকটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, অনেক বিউটিফুল একটা ডিজাইনস দেখেন।
খুবই সুন্দর।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা এটা হচ্ছে
এটা এটা ওজন আছে পাঁচ আনা চার
এটা হচ্ছে পাঁচ আনা চার রতি, অনেক সুন্দর পাঁচ আনা চার রতির মধ্যে একটা কালেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
চার
এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। ওয়াও, এটা এত ইউনিক দেখেন, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন আপনারা নিতে পারেন। এটা ওয়েটটা কত?
এটা আছে চার আনা তিন রত্তি,
চার আনা তিন রতি। এটা খুবই সুন্দর চার আনা তিন রতির, দেখে মনে হচ্ছে যে অনেক ওয়েটটা বেশি, বাট আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন ওয়েটটা কমে আছে।
অনেক হেভি, হ্যাঁ।
যে এটা দেখেন, আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে তিন আনা চার রত্তি,
তিন আনা চার রতি না, খুব সুন্দর তিন আনা চার রতির মধ্যে একটা কালেকশন দেখেন।
সাড়ে তিন আনা।
এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা সরাসরি যখন আউটলেটে ভিজিট করবেন তখন অনেক রকমের কালেকশন দেখে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে। আপনারা হটলাইন নাম্বারে কল দিলে ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ইএমআই ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল নাই না? আচ্ছা ওকে, এটা হচ্ছে নর্থ টাওয়ার, শপ নাম্বার হচ্ছে দুইশো দুই, সেকেন্ড ফ্লোর, সেক্টর সেভেন, উত্তর ঢাকা বারোশো তিরিশ।